এই যে মন্দির, আর এই সাইডে মানুষজনের ভিড়ও প্রচণ্ড পরিমাণে। কেমন লাগছে বলবে ভিডিওতে।
A few moments later.
তো গাইস গুড মর্নিং। আজকে আমাদের এখানে পুরীতে লাস্ট মানে চলে যাচ্ছে আজকে, স্নান টান করা হয়ে গেছে, এখন কিছুজন বাকি আছে, তো তাদের হয়ে গেলে চলে যাবো। তারপরে আরও দু একটা জায়গায় যাওয়ার কথা আছে, চলো ভিডিওর মধ্যে তো কন্টিনিউ থাকো, তাহলে সব কিছু দেখতে পাবে। যাওয়ার সময় তোমাদের লাস্ট বারের মতন বিচটা দেখিয়ে দেবো। তো প্রচুর এনজয় করেছি, যার জন্য সব রকম সবসময় তো অ্যালাউ করতে পারছি না ফোনটা, কেননা সবসময় ভিডিও করলে আনন্দটা হবে না, সেই হিসেবে যে আনন্দগুলো করেছি আর সব কিছু তুলে ধরেছি তোমাদের সামনে, সেটাই দেখছো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। আমাদের গাড়িতে এখন চাপা হয়ে গেছে, এরপর so last scene of Puri sea beach.
So ঘুরতে এসেছিলাম, কিন্তু দেখো যে কোনো জায়গা থেকে ঘোরা বাড়ি আসার সময় সেই একটা পিছু টান থেকে যায়, সেটাই হয়ে গেছে। মানে মনটা খারাপ হচ্ছে, কিন্তু চলো বাড়ি তো আর যেতেই হবে। আর এই যে এখন রাস্তার ধারেই আছে, এখন কিছু খাওয়া হয়নি, সেই জন্য এইখানেই কিছু খেয়ে নেবো ভাবছিলাম। আর এই যে বিচের সাইডেই আছে রাস্তার ধারে, আর বুঝতেই পারছো এইটা পুরোটা ফাঁকা এবং সকাল সকাল বেলায় এখন মানুষজনের ভিড়টা নেই, সবাই ধরো হোটেলের রুমেই আছে।
আসবে
আর চলো খুব খিদে পেয়ে গেছে, দেখা যাক কি খাওয়া যায় এখন।
ফার্স্ট সেটা আমাদের, আর এটা খেয়ে আমরা রওনা হবো। আর আমরা সি বিচের সাইডে খাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ। আর এরকম গরম গরম লুচি রয়েছে সামনে, থাকা যায়। চলো খেয়ে নি।
সো খাওয়া দাওয়া করে আমরা এখন রওনা দিলাম। আর সত্যি বলছি, পুরী থেকে যখন বেরিয়ে এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, জাস্ট ওপি লেভেলে লাগছে। সাইডে জঙ্গল, আর এই জঙ্গলেই হরিণের সিম্বল দেওয়া আছে, যেটা বোঝা যাচ্ছে যে পাশাপাশি এতে হরিণ আছে, রাস্তা পারাপার হয় তার জন্য। আর এত সুন্দর লাগছে। আর এখানকার কিছু কিছু মানে মন্দিরগুলো বেশ, সবই মন্দির ঠাকুরের ইয়েতে খুব সুন্দর লাগছে, আর ফাঁকা জায়গা, মানে সত্যি কথা মনোরম দৃশ্য একটা জাস্ট। আর এইটা হচ্ছে সবই ধরো সমুদ্রের ধার দিয়ে যাচ্ছি আমরা, আর এই গায়ে হচ্ছে সমুদ্র কিছু দেখাও যাচ্ছে, যা হেভি ফিল হচ্ছে, কিন্তু মনটা একটু খারাপ হচ্ছে, কিন্তু চলো বেশি দিন থাকা যায় না, তবুও বেশ ভালো লাগছে যে সমুদ্রের ধার দিয়ে যাচ্ছি, যে পাশ দিয়ে হয়ে চলে যাচ্ছে।
সমুদ্র আমায় ছাড়ে না, আমি যেতে চাইলেও সে
আর সাইডের যে দৃশ্যটা জাস্ট ওপি লেভেলে ছিল, যে ঘুরতে এসেছি জাস্ট ফিলিংটা সত্যি পয়সা ওসুল হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি, বাংলা সিনেমায় একটা গান আছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো, সত্যি বলছি জাস্ট অসাধারণ লাগছে। আর মনে হচ্ছে যেন পথটা শেষ না হয়, তাহলে খুবই ভালো লাগবে খুবই। আর এখন আমরা যাচ্ছি যে চন্দ্রভাগার যে মাছ বাজার সেটা দেখার জন্য, আর মানে ওখান থেকেই যাবো কোনারক মন্দির। চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর ভিডিওটা শেয়ার করো, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করো আর ভিডিও লাইক করো, তাহলে আমি মোটিভেশন পাবো ভিডিওটা করার জন্য। আর এখন যে সমুদ্রটা জাস্ট ফিলটা জাস্ট না, তোমরা বেশি কিছু বলছি না, চলো ওখানে চন্দ্রভাগা মাছ বাজারে গিয়ে দেখা হবে তোমাদের সাথে।
তো গাইস আমরা এসেছি চন্দ্রভাগার মাছ বাজারে, নানা রকম প্রজাতির যে মাছ, সেসব মাছ দেখতে। আর আমাদের এই গাইডটার ফোন নাম্বার আমি আমাদের ভিডিও দিয়ে দেবো,
ওই তো ফোন নাম্বার, ওই দেখ
কোনো জায়গায় যদি আসো এই গাইডটাকে বলবে।
ওই ফোন নাম্বারটা দিয়ে দে।
আমরা এলাম এখানে মাছের বাজার দেখতে, কিন্তু বাজার বন্ধ হয়ে গেছে। তো কি আর করা যাবে, দেখানো গেল না কিছু। এক সাইডে দেখতেই পারবে তোমরা।
গাইস আমরা এখানে যখন এসেছি সেদিনকে ছিল বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবারের দিন। কিন্তু বৃহস্পতিবারে তো এখানে মাছ ধরতে যায় না, যার জন্য বৃহস্পতিবারে মাছের বাজারটা বেশ বন্ধ থাকে। ওদের কোনো কিছু আছে নিয়ম কানুন বা ঠাকুরের ইয়ে যে বৃহস্পতিবারে ওরা মাছ ধরতে যায় না, যার জন্য মাছের বাজারটা বন্ধ।
এই যে মাছ ধরার ট্রলারগুলো সব, এই যে মাছের বাজার সব বন্ধ।
আর কি বলবো, ব্যাড লাক আমাদের।
এখানে মাছ নানা রকমের মাছ পাওয়া যায়, কিন্তু আমরা যে সময়টা এসেছি সব বন্ধ।
কিন্তু এখানকার পরিবেশ, এখানকার যে দৃশ্যটা দেখে বেশ ভালো লাগলো। আর এই যে হচ্ছে মাছের ধরার ট্রলি, এগুলো সব রেখেছে, ট্রলি বা নৌকা যেটাই বলতে পারো বা বোট। আর এই সাইডে পুরো সাজানো রয়েছে, যেগুলো অন্য দিনে পাওয়া যায় না, মানে থাকে না, সব চলে যায় মাছ ধরতে, কিন্তু এখন রয়েছে।
তো কেমন লাগছে বলবে ভিডিওতে।
আর সত্যি বলছি, ধরো এত দূর থেকে এসে যখন দোকান বাজারটা বন্ধ ছিল, সবই মনটা খারাপ লাগছিল যে কিছু পেলাম না, দেখাতেও পারলাম না তোমাদের। কিন্তু তবুও যে দেখো এই সাইডের দৃশ্যগুলো তোমরা এত সুন্দরভাবে এখানে সমুদ্র গর্জন করছে।
তো এই যে কিছু লাল ক্যামেরা আছে,
আর এই সাইডে যে বোর্ডটা বা ট্রলিগুলো সব রেখে দিয়েছে। আর এইখানে মানে আমরা একজনকে জিজ্ঞেস করলাম, সে তখন বললো যে আজকে বাজারটা বন্ধ আছে, কী করবো বলো, ব্যাড লাক। আর এই দৃশ্যটা জাস্ট উপভোগ করো তোমরা, মানে খুবই ভালো লাগছে দেখতে চারি সাইডটা।
লাস্ট সমুদ্র দেখা।
আর সমুদ্র তো পিছু ছাড়ছে না, বলে না যে সমুদ্র আমরা পিছু ছাড়তে যাই না, সেই জিনিসটা। আর এই মানে আর এই সাইডটা যে মাছোয়ারেদের মানে বস্তি, খুব ভালো লাগছিল বাজার। আর চলো এখন আমরা যাওয়া যাক, আমরা এখন যাবো কোনারক সূর্য মন্দির দেখতে। আর এখানে কিছু দেখাতে পারলাম না, চলো ওখানে গিয়ে ডাইরেক্ট সোজা সোজা দেখা হবে, কথা বলবো। চলো দেখতে থাকো ভিডিওটা।
তো আমরা এখন যাচ্ছি কোনারকের মন্দির দেখতে, সূর্য মন্দির। আমরা গাড়ি পার্কিং করলাম এই জায়গাটায়। তোমরা যদি গাড়ি নিয়ে আসো এখানে 30 টাকা করে নেবে, গাড়ি পার্কিং করে নেবে এই জায়গাটা সূর্য মন্দির দেখতে গেলে। তারপর এখান থেকে হেঁটে হেঁটে যাবে, রাস্তাটা বন্ধ করে দিচ্ছে বৃহস্পতিবার। তো আমরা এখন প্রবেশ করে ফেলেছি।
এবার বুঝতে পারলাম গাড়িগুলো ওখানে কেন রেখেছে, 30 টাকা,
40।
30 টাকা বাঁচানোর জন্য রেখেছে।
এই যে তো
এ চটিগুলো তো ভেতরে রাখলাম, কোনো টাকা লাগলো না জানিস তো, কালকে ইয়ে কোনো টাকা নেই, ফ্রি অফ কস্ট।
যে দেখতে পাচ্ছ ওই যে দেখা যাচ্ছে কোনারকের সূর্য মন্দির। এখন চলো আমরা যাই। যদি 4 টাকা নিয়ে আসো এখানে 30 টাকা বাঁচানোর জন্য রাস্তা ধারে গাড়ি রাখতে পারো, কিন্তু এখানে পার্কিং করে দেওয়া বেটার হয়।
30 টাকা খুচরো আনবে, নাহলে বলবে বাইরে বেরিয়ে যাও, বাইরে বাইছু এরকম বললাম।
খুচরো আনবে, নাহলে কিন্তু বাইরে বার করে দিচ্ছিল আমাদের এখানটায়। আমরা অনেক খুঁজেছি, সবাই মিলে ব্যাগ হাতলে 30 টাকা বেরিয়েছে। এরপর বুঝতেই পারছো যে খুচরোর প্রবলেম।
নাহলে কেমন বলবে বলেছে।
তো ভেতরের সাইডটা বেশ ভালো। যাই হোক, এখানে সাইড এই যে চিত্রশিল্পী যে ছোট ছোট কারুকার্য কাজগুলো এখানটা খুব সুন্দর।
সাইজটা ভালো।
তোমাদের কেমন লেগেছে ভিডিওটা তোমরা কমেন্ট করে বলো, খারাপ ভালো সবই কমেন্ট করো, তাহলে আমি আরও ভালো মোটিভেশন পাবো ভিডিওটা করার জন্য।
তোমাদের কেমন লাগছে ভিডিওটা তোমরা কমেন্ট করে বলো।
চলো আর চলো সামনে দিয়ে দেওয়া যায়, খুব ভালো লাগছে, চারি সাইড থেকে মানুষজন রয়েছে।
যাই হোক, তোমরা
আর এই সাইড থেকে সূর্য মন্দিরটা জাস্ট ওপি লেভেলে দেখতে লাগছে। এই যে এই সাইড থেকে এখন অনেকটা যেতে হবে, আর এখন সব হাঁটা হচ্ছে। আর এই যে এটা হচ্ছে মানে টিকিট কাউন্টার, যেটা অ্যাকচুয়ালি দেখো কাউন্টার অন্য সাইডে আছে, এটা হচ্ছে তোমার সবকিছু জানার জন্য যে কি বলে ওটাকে, জাস্ট আমি এই মুহূর্তে বসছে না। আর এই সাইডে টয়লেটটা রয়েছে। আর সোজা এখন চললো তোমার মন্দিরের স্থলে। আর হ্যাঁ, এই মন্দিরের একটা বিশেষত্ব যেটা আগে ছিল, কিন্তু এখন তো আবার ঠাকুরটার বেশ মানে বার করে নিয়ে গেছে। আর এই সাইডে আবার দেখছি কাজু আর কিশমিশ বিক্রি হচ্ছে, যেটা বলছে নাকি যে এখানে পোস্ত বিক্রি হচ্ছে, কাজুটা নাকি এখানকার দেশি।
এদিকে কাজু বিক্রি হচ্ছে।
সো চলো এরপর আমরা দেখি যাওয়া যাক।
এই সূর্য মন্দিরে এলে এখানে
আর ওই সাইডে হচ্ছে টিকিট কাউন্টারটা, তোমরা এলে এখানে থেকে টিকিট কাউন্টার কালেক্ট করে নিতে পারো, আর না হলে তুমি ডাইরেক্ট মানে ফোনপে বা গুগল পের মাধ্যমে তোমরা কালেক্ট করতে পারো।
কাউন্টার অনলাইন করতে পারো, চাইলে করতে পারো। তো আমরা এখন দেখি করা যায়।
দেখা যাক আমরা ওখান থেকে পাই নাকি, নাহলে আমাদেরকে অনলাইন থেকেই করতে হবে। চলো সামনে দিয়ে যাওয়া যাক। আর এইখানে আমার প্রথম, আমি তো এমনি বাইরে প্রথম আমার। চলো এরপর দেখা। আর এত সুন্দর লাগছে দৃশ্যটা জাস্ট। আর এখানে আবার মানে একটা কিছু ট্যাচুর করে রেখেছিল, জাস্ট বলতে পারলাম না এই মুহূর্তে। আর আমাদের সব হাঁটছে, এরপর আমি আছি সাইডে। আর এখন এখানে সব ফটো তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ চারি সাইডে শুধু ফটোয় ব্যস্ত রয়েছে।
এটা হচ্ছে গেট কাউন্টার, এখানে টিকিট কেটে এন্ট্রি করবে। তারপর
সো গাইস, এই যে গেট এখানে, আর এই যে আমরা এখন অনলাইনে মানে লাইন দাঁড়িয়ে আছি, অনলাইনে টিকিট কাটবো বলে এই যে একটা লাইন দিলাম।
এটা হচ্ছে টেম্পলের গেট।
আর এখান থেকেই টিকিট
গেট থেকে এন্ট্রি করলাম, এখন মধ্যে দিকে যাচ্ছি, ভেতর দিকে।
দিয়ে চলে যেত, 40 টাকা করে টাকা নিচ্ছে এখানে। এখন আমরা পার হয়ে গেছি।
এই যে ভেতরে চলছি গেট।
আর এই যে আমার সামনে মানে জাস্ট গেটটা পেরিয়ে যে ফিলটা এলো না, জাস্ট কি বলবো তোমাদের।
তো এই হচ্ছে কোণার্কের সূর্য মন্দির, sun temple যেটা।
এইটা হচ্ছে গার্ডেন, আর এই গার্ডেনের সোজা হচ্ছে সূর্য মন্দির, এটা sun temple.
আর এই যে তোমরা দেখ মানুষজনের ভিড়, মানে পুরী মন্দিরের মতনই কারুকার্য ওদের ইয়ে পাথরের ওপর খোদাই করা।
এত সুন্দর যে জিনিসটা, কারুকার্য ভেতরে এত সুন্দর লাগছে, কি বলবো তোমাদের। কোনোদিন যদি তোমরা কেউ না আসে থাকো, এসে ঘুরে যেতে পারো, খুবই ভালো লাগবে। আর পুরী এলে অবশ্যই এখানে আসবে একবার। তো মানুষজনের ভিড় দেখে তোমরা বুঝতেই পারছো এখানে।
এই সাইডটা বসার জন্য কিছু গার্ড ইয়ে রয়েছে। খুব সুন্দর লাগছে, সাধারণ পরিবেশ যেটা তোমার চোখ মুগ্ধ করে ফেলবে চারি সাইডটা। আর এখানে পাথরের যে কারুকার্যটা আছে তা অতুলনীয় ব্যাপার। আর সবই দেখো পুরাণের কথা কিছু জড়িয়ে রয়েছে সব কাহিনীর মধ্যে এই মন্দিরে। আর ভালো গাইড যদি তোমরা নিতে পারো সব কিছু জানতে পারবে। দেখো আমরা সব বন্ধু বান্ধব মিলে এসেছি, কিন্তু আমাদের যে একটা বন্ধু সে সবই জানে, যার জন্য আমাদের গাইড নিইনি, কিন্তু তোমরা গাইড নিতে পারো যাতে যেটা ভালো করে আর ভালোভাবে তোমরা জানতে পারবে সব কিছু নিয়ে।
এই যে হচ্ছে পাথরের উপর কারুকার্য,
আর এই যে আর মন্দিরের মধ্যে যে ঠাকুর ছিল সেটা এখন নিয়ে চলে গেছে, যার জন্য এখানে আর মানুষ প্রবেশ করছে না, শুধু জাস্ট ঘুরছে। এই সাইডেই সব ছবি টবি তুলছে, এটাই হচ্ছে ব্যাপার। আর এই যে রথের চাকা যেটা তোমার দেখতেই পাচ্ছ, এই চাকারও একটা বিশেষত্ব আছে যেটা পুরাণের মানে কাহিনীর মধ্যে রয়েছে। এই চাকারও একটা বিশেষ রয়েছে যেটা নাকি ঘড়ির টাইম অনুযায়ী এটা করা হয়েছে। সো তোমরা যদি ভালো গাইড পাও, গাইড নাও এখানে এসে, তাহলে তোমরা সব কিছু জানতে পারবে, যেটা আমরা শুনলাম যেটা গাইডের মুখ থেকে।
সব পুরোনো মন্দির, মানে মন্দিরের সব ধ্বংস দিকেই হয়ে গেছে। তাদের যে খোদাইয়ের যে সিন সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে।
চলো আমরা এখন ঘুরি এই সাইডগুলো, জাস্ট কি বলবো তোমাদের সাথে তো অনেক কথা বলবো, যাতে তোমরা দেখো জিনিসটাকে।
তো তোমরা কেমন দেখলে? এই সাইডে সব রয়েছে এই যে মন্দির, আর এই সাইডে মানুষজনের ভিড়ও প্রচণ্ড পরিমাণে। তো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো my channel.
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা, এত আনন্দ।
তো আমাদের সূর্য মন্দির ঘোরা হয়ে গেছে sun temple. আর এখন এরপর আমরা নন্দনকানন চিড়িয়াখানা যাবো। চলো বেরোনো যাক। চলো ভিডিও দেখতে থাকো, কন্টিনিউ দেখো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, প্লিজ কিপ সাবস্ক্রাইব।
দুদু है ए बुआ।